এই দেখুন বন্ধুরা, এটা মহামায়া ফ্লাইওভার, সেক্টর 94, Noida. এই যে এখানেই লেখা আছে Jungal Trail, দেখুন। আর সামনে যে দেখা যাচ্ছে বড় গেট, দুটো হাতির মাথা। এখান থেকে আমরা ঢুকে যাব besties Park এ। তো চলুন সঙ্গে থাকুন। এই দেখুন, ওয়াও, কত সুন্দর সব বানানো। মানে কাঁকড়া, কাঁকড়া বানিয়েছে, কাঁকড়া। শামুকটা দেখো, মনে হচ্ছে সত্যি। আর টিয়া পাখিগুলো দেখো, সত্যি মানে কি বলবো, একদম সত্যি মনে হচ্ছে। কি সুন্দর টিয়া পাখি। আর শামুকটা প্রজাপতি পাহাড়ের উপর দেখো শামুকগুলো চলছে, ওই যে অসাধারণ লাগছে দেখতে। এই পাশটাতেও কত সুন্দর সাজিয়ে রেখেছে কাঁকড়া, ছোট ছোট পাথর আর গাছ, ফুলের গাছ দিয়ে। দেখো
আমরা এখন যাব বোটিং এ, তার জন্য এই যে এইখানে টিকিট কাটছেন। হয়ে গেছে তোমার টিকিট কাটা?
এই দেখো 400 টাকা, 400।
এই দেখো 400 টাকা, চারজন একটা বোটিং নিলে 400 টাকা। তার জন্য আমরা সবাই মিলে উঠবো, সেই জন্য চলে যাব এবার বোটিং এ।
না না না,
তো আমরা এবার বোটিং এ উঠে তারপরে দেখ। এ কি, এ কি, কোথায় যাচ্ছ তুমি? এ পরে তুমি কোথায় যাচ্ছ?
দেখো।
এই দেখো, এই দেখো বন্ধুরা, সাঁতার কাটতে পারে না, তার জন্য দেখো রেডি হয়ে গেছে ও। দেখেছো, এইটুক বাচ্চার তাই প্রাণের ভয় আছে, তার জন্য পরে নিয়েছে। দেখো আমার, দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি মা, দেখি কেমন লাগছে তোমাকে। Wow, so pretty. আর ওই যে ওইটাটা দেখে এই যে এটাও শুরু হয়ে গেছে। কি করব বাবা, আমরা তো সাঁতার কাটতে পারি না, শুধু আমাদের চারজনের মতো। এই যে
ইয়েস, আমি পারি।
আমিও পারি না। বন্ধুরা, আমাদের ড্রাইভার দেখো দুজন,
দেখো শুয়ে পড়ে চালাচ্ছে,
আর আমরা দেখো আমার মেয়েটা দেখো কি ও বাবা, ও উঠতে পারছে।
পারবে না, এ তো পারবে না,
এইবার ক্যান্সেল হয়ে গেছে, জামাটা পরবে না।
পারবে না।
এতক্ষণ মানে জলে পড়ে যাওয়ার ভয়তে পরে নিয়েছে, আর এখন বলছে পরবে না।
নে চালা, চালা তো, ধর এটা, এটা ধর, চালা। এইদিকে, এইদিকে যাবি তো, এইদিকে, এইদিকে, এইদিকে। হ্যাঁ হ্যাঁ, শুয়ে পড়ে চালাচ্ছে না, এই দুটো শুয়ে পড়েছে দেখো। এবারে সোজা, এবার সোজা, শুয়ে পড়ে চালাচ্ছে দেখো। এবার এদিকে, এবার এদিকে যা।
এটাকেই বলে বাবা কষ্ট করে বোটিং করা।
চালা, চালা শোনাম, চালা চালা চালা।
আরে তুমি তো চালাচ্ছ না।
পায়ে লাগছে ওর।
ওটো ওটো ওটো, নামার টাইম হয়ে গেছে, এইবার আমরা সবাই এক এক করে নেমে যাব। দড়িটা
চলো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উনি আসেনি, উনি ধরবে তো, দড়ি ধরবে।
কেন
বাবা
কত বড় বড় হাতি রয়েছে দেখো, হাতির বাচ্চা রয়েছে। আর দেখো
এই দেখো বন্ধুরা, এই যে একটা হাতির ফ্যামিলি, দেখো এই যে বড় বড় দুটো হাতি আর ওই যে ছোট বাচ্চা হাতি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই দেখো
এই যে এখানে রয়েছে সিংহ আর তার পরিবার। আমরা দিল্লি গিয়েছিলাম চিড়িয়াঘরে, কিন্তু সেখানে এত কিছু প্রাণী জীবজন্তু দেখতে পাইনি। এখানে দেখো পুরনো টায়ার আর লোহা দিয়ে দেখো কত সুন্দর বানিয়ে রেখেছে। এই যে জলহস্তি, আর এই পাশে রয়েছে গন্ডার, এই দেখুন কত সুন্দর বানিয়ে রেখেছে, একদম সত্যিকারের মনে হচ্ছে। আর এখানে সাপ রয়েছে, সাপগুলো রাতের বেলা দেখলে এমনি ভয় পেতে হয় সত্যি। আর এই দেখুন এই কাঠবিড়ালিটা কত সুন্দর, দেখো কি সুন্দর নামছে।
এখানে রয়েছে দেখো শেয়াল, ফক্স দুটো। আর এই যে এই পাশে রয়েছে দেখো বাঘ, এই যে জেব্রা খেয়ে নিচ্ছে, এই দেখো কামড়ে দিয়েছে, দেখেছো, খেয়ে নিচ্ছে।
হ্যাঁ তাই তো কামড়ে দিয়েছে।
আর পেছনে রয়েছে ওই যে বাচ্চা, বাচ্চাটা যাচ্ছে, মা খেয়ে, মা মেরে দিচ্ছে আর বাচ্চাটা তারপরে খাবে। এই সাইডে জঙ্গলে দেখো কত জেব্রা রয়েছে। আর এগুলো কি এগুলো?
এগুলো কি?
আর এই যে এখানে রয়েছে বুনো ষাঁড়, তাই না? এইগুলো দেখো,
এগুলো কি?
এগুলো কি? পেগোলিন,
এই যে নাম রয়েছে।
পেগোলিন, পেগোলিন। এই দেখো বন্ধুরা, এই যে দেখতে পারছো কি না জানি না, এই দেখো এই যে জেব্রার মুখে এই যে দেখছো, এখানে কাঠবিড়ালির বাসা বেঁধেছে। দেখো কত বড় জেব্রা, তাই দেখো
আর এই দেখো রাস্তা দিয়ে
রাস্তার দুই পাশে দুটো জেব্রা দেয়া রয়েছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। দুটোটা ফুল আসছে না গো, না কত বড় তাই ভাবো।
আসছে না, কত বড় বড় তাহলে কি করে।
এই যে আমি একটু পেছনে চলে যাচ্ছি তার জন্য। এইবার দেখতে পাচ্ছ হয়তো, দেখো কত বড় বড় জেব্রা রয়েছে। এইবার যাবো আমরা ভেতর দিকে, তো চলো। ওয়াও, তুমি ধরে বসবে নাকি?
হ্যাঁ ধরে ধরে চলো।
আর এই যে এনাদের ঝোঁক দেখো বাইরে বেরোনোর জন্য, এই যে দাঁড়িয়ে রয়েছে।
আর এই সাইডে দেখো গাছের পাতা খাচ্ছে।
এই দেখো বন্ধুরা, এই যে গাছের পাতা খাচ্ছে জেব্রা, দেখো কত উঁচু দিয়ে, দেখো বাবা।
এই দেখো ব্যাঙ্গো,
এই দেখো,
ব্যাঙ্গো আফ্রিকা কি ভ্যাট, এই দেখো ভ্যাট, আফ্রিকার ভ্যাট
এরকম ভ্যাস তো আমাদেরও এখানেও ভ্যাস দেখা যায়।
দেখো।
ওই দেখো এই যে বোর্ডটার ওপরে ঠিক দেখো বন্ধুরা, হুট করে মনে হচ্ছে বসে রয়েছে। দেখো পাখি, দেখো শ্যাম বাবা, ওই দেখো,
হ্যাঁ দারুণ লাগছে।
ওয়াও, এই দেখো।
এটা চড়বে তুমি?
পাগল, এটাই চড়ে একজনের মাজায় লেগে গেছে, এমনি আমার মাজার অসুবিধা, আয়ে উঠলে আমি আর বাঁচবো না, একবার এমনি অপারেশন হয়ে গেছে, আর দরকার নেই।
এটা চড়বে না? তাই চড়বে না এটাই?
না বাবা,
ও একদম উপরে নিয়ে যাবে।
ওপরে যদি যাওয়া সেদিন চলে যাবো একবারে, দরকার নেই এখন ওপরের দৃশ্য দেখার।
হুম। আর এই দেখো এখানে রয়েছে নেকড়ের দল, এই কত নেকড়ে। আর ওইদিকে রয়েছে এই যে এই পাশটাতে রয়েছে এই মানে ডিসকভারিতে দেখা যায় যে বিদেশি পাখি। এই দেখুন কত বড় বড় পাখি ডানা মেলে দাঁড়িয়ে আছে। এই যে এখানে হরিণও আছে দূরে। এই যে কত বড় কুমির,
এই দেখো বন্ধুরা, আমরা কুমিরের পিঠে বসে রয়েছি, আর আমার ছেলে মেয়েকে বসিয়ে দিয়েছি দেখো কুমিরের ঘাড়ে, কেউ বসাতে সাহস পাবে, আমি বসিয়ে দিয়েছি দেখো।
মানে সাইকেলে চলতে চলতে উপরে উল্টো মাথা নিচে হয়ে যাবে।
ওই যে মেলায় যে ইগুলো দেখি যে ঘুরে চলে আসে সেই জিনিস বাবা।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে চলে আসে। দেখো মানে সিট বেল্টে দেখো এই যে বাঁধা আছে, কোমর টোমর বাঁধা থাকবে যেখানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সাইকেলটা এখান থেকে ঘুরতে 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 ওখান থেকে ঘুরে নিয়ে চলে আসবে, এ উঠবে।
এ বাবা,
এই যে চলো চলে এসো, চড়বে তুমি?
ও বাবা, আমার এমনি ভয় লাগে সব জিনিস। মানে গাড়ি। এই যে বন্ধুরা, এবার আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। আমরা এখন বাইরে চলে যাচ্ছি। হ্যাঁ চলো চলো। এই দেখো বন্ধুরা, কত কাঁকড়া দিচ্ছে বাবা, দেখো দেখো কত কাঁকড়া দিচ্ছে।
ধরে বসো, ধরে বসো কাঁকড়া বিছে।
পাগল
শিবম ধরে বস কাঁকড়া বিছে। শিবাঙ্গীকে ধরাও একটু।
আমার ধরো,
ও ভয় পাচ্ছে। এ না ছেড়ে দাও, ছেড়ে দাও, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। এ বাবা চলো চলো বাবা।
সান্টা ক্লজ বানাচ্ছে ওই দেখো, ওই যে
এই যে বরফের দেশের ভালু।
ভাল্লুক গুলো দেখো, দূর থেকে দেখে মনে হবে সত্যি সত্যি এখানে বরফ পড়েছে, আর এখানে দুটো ভালু রয়েছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, হুট করে মনে হচ্ছে সত্যি সত্যি। দেখো এত সুন্দর কালার করেছে, দেখে মনে হচ্ছে সত্যি সত্যি এখানে দুটো ভালু।
এই যে এখানে রয়েছে সাইবেরিয়ান বাঘের পরিবার, দেখুন এই যে। কেমন লাগলো ঘুরে?
খুব ভালো লেগেছে। আর লাস্টে যে দেখাচ্ছি, দেখো এখানে থার রয়েছে, এই থারে ছেলে মেয়ে দুটোকে ওঠাবো। দেখো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। তো চলো এবার একটু থারে উঠিয়ে নি ছেলে মেয়েকে।
বেরিয়ে গেলাম বন্ধুরা, পুরো ঘুরে খুব ভালো লেগেছে। আর পুরো ভিডিওটা দেখতে গেলে লাইভে, দুটো লাইভে গিয়ে দেখে আসো পুরো ভেতরে কি কি ঘুরেছি, আর যেটুকু বাকি সেটা এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। পুরো ভিডিওটা দেখে নেবেন। তো ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। বাই।